বড় মানুষের নগে কেমন করে কথা কন এটা তুমি জানো না? বড় ভাবি হলো মায়ের তুললো, হেন নগে হেম করে কথা কন নাকবো।
হুম, এনে আমি কি খারাপ কথা কইছি? আমি ভালো কথা কইলেও খারাপ হয়।
পোলাহান রে কত মতে কই, পোলাহান কাপড়টি ভালো করে রাখিস, পোলাহান একটাও কথা শুনে না।
ও বউ, গেদা চাল দিয়ে আনো নাই?
না আন নাই তো, বাবুর বাবা তো আগে দোকানে গেছে গা। দাদারে তো কইছে আল চাইল আনবার জন্যে, দাদা আনসাল না, না আমি তো কয়া হারলাম না।
দুইটা পোলা থাকতে একটা পোলা আনলে কথা শুনি হারলাম না। কালকে একটু বাড়তে নাই আমি কন্ট্রোলে চাই কন্ট্রোল হয়ে গেছে, এনে পোলা আনলে ভাত করে খাবো।
ওই যে বাইতে আইতে নাইতে শুরু করে দেয়, এনে আর দেখতে দেখতে ভাল লাগে না।
এই কন্ট্রোলে চাল দিয়ে আনছিলি না?
না আব্বা, চাল তো আমি আনি নাই, চাল না বলে বড় ভাই আনবো।
কে বড় ভাই আনবো, তুমি কি করো? তুমি তো চাল দিয়ে আনা হার
না আব্বা, আমি যাই না।
যাই না মানে তুই কি লবাব নাকি?
আমি আবার কি করলাম? পড়তে ফিরে তো আমি তি আনি, একটা বার আনবার দিছে বড় বাইরে, তা আমার বসায় থুয়ে দিছে।
প্রতি তারিখে আনস, তুই এই তারিখে আনলে তোর হাত পাও ক্ষয় গেত। খালি লব নাগাল কাটিন দিয়ে ঘুরবার দাও, এটা খুব পারি। চাল জানে না হয়, আমি গেতাছি একখানে, আয়না জানি বাড়িতে আমি চাল দেখি, নইলে কথা খারাপ হবো।
এই যে দেখো, তুমি প্রতি মাসে চাল আনা সত্ত্বেও তোমার বাপে কি কথাটা শুনে থেকে গেল, তুমি কি কিছু বুঝছো?
হে, এনে কি কথা কও বুঝছ? আমি এমনি আমার টেনশনে বাঁচি না, তুমি আইনা কও যে তুমি কি কিছু বুঝছ?
হ্যাঁ, আমি উচিত কথা কইলে তোমার ঠোয়া পড়ে, তাই না?
হ্যাঁ, এটা কি কথা কইলে? থোয়া তো তুমি তি ফেলাইতেছ,
হ্যাঁ বুঝি, আর না পড়ে এটা কেমন কথা কোন? আমি কেমন করে ঠোয়া ফেলাইলাম?
তুমি তো থোয়া ফেলাইলা, ছোট্ট একটা কথারে বড় বানাই ফেলাইছ, তাহলে থোয়া কেরা ফেলাইতেছে?
হে, তুমি ভাবি রে এমন করে কথা কও, হে তোমার বড় না? বড় মানুষের নগে কেমন করে কথা কন এটা তুমি জানো না? বড় ভাবি হলো মায়ের তুললো, হেন নগে হেম করে কথা কন নাকবো।
হুম, এনে আমি কি খারাপ কথা কইছি? আমি ভালো কথা কইলেও খারাপ হয়।
দেখছেন তো দাদা, বরাবর তো এবাই করে, আপনি থাকতে এবাই করে, আর না থাকলে তো কত কিছু করে, জানেন না তো আপনি।
ও ভাবি জান, আমি দেহমনি কি করন যায় পরে দেহমনি জান।
হ্যাঁ বউ, তোমরা ডেলি ডেলি তো হাল্লা করো কে? আমার কোন ভাল লাগে না।